সাইফুল, সাইফুল। এই বাংলায় হবে না। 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 ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
ত্রিপুরা না কুমিল্লা?
কুমিল্লা, কুমিল্লা।
ত্রিপুরা না কুমিল্লা?
কুমিল্লা, কুমিল্লা।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
দিল্লির দালালেরা
হুঁশিয়ার সাবধান।
শাহবাগীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
শাহবাগীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
দিল্লির দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
মোদির দালালেরা গুজরাটের দালালেরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
পেট্রোমালার দালালেরা
হুঁশিয়ার সাবধান।
প্যালেস্টাইনের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
তুমি কে, আমি কে?
সাইফুল, সাইফুল।
তুমি কে, আমি কে?
সাইফুল, সাইফুল।
একটা একটা ইস্কন্দর।
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা একটা ইস্কন্দর।
একটা একটা ইস্কন্দর।
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা একটা ইস্কন্দর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
তুমি কে, আমি কে?
সাইফুল, সাইফুল।
তুমি কে, আমি কে?
সাইফুল, সাইফুল।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আপোষ না সংগ্রাম?
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম?
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ?
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ?
রাজপথ, রাজপথ।
তুমি কে, আমি কে?
সাইফুল, সাইফুল।
আমার ভাই কবরে। ইসকন কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
ইসকন কেন বাহিরে?
ইসকন কেন বাহিরে?
আমার ভাই কবরে।
সংগ্রামী ভাইরা,
সংগ্রামী বিপ্লবী বন্ধুগণ, আমরা সন্ত্রাসী সংগঠন, দেশদ্রোহী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে এখানে দাঁড়িয়েছি। আমরা আমাদের ভাই সাইফুল হত্যার বিচারের দাবিতে এখানে দাঁড়িয়েছি। সংগ্রামী ভাইয়েরা, আমরা আমাদের আন্দোলনের শুরুতে বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি কাজী মহিবুর রহমান, ম্যাথ 16।
সালামু আলাইকুম। আজ আমরা দেখেছি গতকালকে কিভাবে আমাদের ভাই সাইফুল ইসলামকে কিভাবে হত্যা করা হয়েছে। ভারতের দালালেরা তারা দিল্লিতে বসে যে নীল নকশা করতেছে, এ ধরনের নীল নকশা এই বাংলা মাটিতে আমরা ছাত্র জনতা সর্বপ্রথম প্রতিহত করব। সুতরাং আপনারা যদি মনে করেন দাদাগিরি করে এই দেশকে ডমিনেট করবেন, আমরা বলে দিতে চাই, এই 92% মুসলিম দেশে আমরা লাখ লাখ জনতা রাস্তায় নেমে পড়বো। সুতরাং কোন ধরনের দালালি, কোন ধরনের নীল নকশা এই বাংলা মাটিতে করতে দেওয়া হবে না। আপনারা ভাবছেন একজনকে হত্যা করলে আমরা প্রতিহত নেওয়ার জন্য আপনাদেরকে হত্যা করবো, আমরা এমন না। আমরা মুসলিম, আমরা আপনাদেরকে প্রতিহত করব। আপনারা জানেন গত পরশুদিন আমাদের ভারতে একটা মসজিদে আমাদের চারজন ভাইকে হত্যা করা হয়েছে। কেন? তখন তো কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায় নাই কোন দেশ। কেন আজকে আমাদের দেশে কি হবে এগুলো সিদ্ধান্ত তো ভারত নিতে পারে না। আমাদের দেশে কি হবে, আমাদের দেশে কি হবে না হবে এগুলো নির্ধারণ করবে আমাদের জনগণ। ভারত কেন, দিল্লি কেন, পশ্চিমারা কেন, বিশ্বের কোন দেশ আমাদের দেশের উপর ডমিনেট করতে পারবে না। ভারতের দাদাগিরি এই দেশে চলবে না। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা যারা শাহবাগে যান, বক্তব্য দেন, স্লোগান দেন, তাদেরকে বলে দিতে চাই, আর একদিন শাহবাগে যান, প্রয়োজন কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে বাস নিয়ে আপনাদেরকে প্রতিহত করবো। সুতরাং ত্রিপুরা থেকে বলে দিতে চাই, আপনারা যদি কোনো ধরনের নীল নকশা কষে এদিক দিয়ে, সর্বপ্রথম কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা আপামর জনতা, কুমিল্লা ছাত্র জনতা সর্বপ্রথম তা প্রতিহত করবে। তার জন্য সর্বপ্রথম আমরা সবাই প্রস্তুত আছি। সুতরাং ভারতের দাদাগিরি করে এই দেশের মানুষকে তোমাদের বিভ্রান্ত করলে এই দেশের 99% মানুষ তা প্রতিহত করার জন্য প্রস্তুত আছে। সুতরাং আমি বলতে চাই, কোনো ধরনের নীল নকশা দেশে করতে আসবেন না। আর আমাদের ভাই সাইফুল ভাইয়ের হত্যার বিচার চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কাজী মহিবুর রহমানকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি মাহবুবুল আলম, বাংলা 13।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইসলামু দীনুস সালাম। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। গতকাল আমরা দেখেছি চট্টগ্রামে আমাদের এক মুসলিম আইনজীবী ভাইকে কিভাবে উগ্র এই জঙ্গি সংগঠন ইসকন নৃশংসভাবে জবাই করে আমাদের ভাইকে হত্যা করেছে। আজ আমরা তার প্রতিবাদে এখানে দাঁড়িয়েছি, কিন্তু তারা ভুলে গেছে যে মুসলমানদের ইতিহাস, মুসলমানদের ইতিহাস তারা ভুলে গেছে। এ দেশ যে শাহজালালের দেশ, এ দেশ যে শাহ মখদুমের দেশ, এ দেশ যে খানজাহান আলীর দেশ, তারা ভুলে গেছে। এটা মুসলমানদের দেশ, এটা মুসলমানদের রক্তের বিনিময়ে অর্জিত এই দেশ। এই দেশে যদি কোনো উগ্র সংগঠন এবং যদি কোনো জঙ্গি সংগঠন এদেশে আস্তানা করতে চায়, আমরা
কই যাস? ক্লাস কর, ক্লাস আছে। ভাই, ভিডিওটা করিস। চলে যা, চলে যা।
জন্য হবে না ইনশাআল্লাহ। আমি এই সাইফুল হত্যা ভাইয়ের মানে হচ্ছে এই বিচার চাই এবং